ये थोड़ा ये वाला दो, ये वाला दो थोड़ा।
ये হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে দুটো, আমি কেবলই বাড়ি এসেছি। আজকে আমাদের একটা তেলুগু ফ্যামিলি থেকে ইনভাইট করেছে, তারা নতুন গৃহপ্রবেশ করবে, তো সেখানে আজকে ইনভাইট রয়েছে। তো আমি আর সীমা এখন রেডি হয়ে সেখানে যাব। তো আমি এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে আবার কথা হবে। সীমা দোকানে শাটারটা আটকালো, সীমাও রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ সীমা আর আমি এখন রেডি হয়ে গেছি। তো চলো ইনভিটেশনে ওখানে যাব, তো ভিডিওটা দেখো।
তো আমরা তেলুগুদের অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। দেখো গাইস, নতুন বাড়ির ভিতরটা কত সুন্দর। আর বাড়ির মালিক আমাদের দুজনকে দেখে ওরা ভীষণই খুশি হয়েছিল।
और धूप लगा के इतना धूप में जाके इतना परेशान क्यों हो रहा है?
नहीं नहीं नहीं
देखो देखो सर आया हमारा। पहले खाना खा लो।
हाँ हाँ
खाए अच्छा है,
अच्छा
क्या छोटा बना लिया है।
ओ अच्छा हुआ, पूरा कंप्लीट हो गया और थोड़ा थोड़ा काम बाकी है।
नहीं नहीं और मामे
চলো ইনভিটেশনটা দেখে আসি।
हाँ फंक्शन బాగున్నాయి।
ভালো না?
রুমের ভিতর থেকে আমরা বাইরে খাবারের কাউন্টারের কাছে চলে আসলাম।
না স্যার,
এইখানে খাবারের খুব সুন্দর একটা মেনু রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাদের দেওয়া হয়েছে গাজরের স্যালাড, তারপরে পাঁপড়, পেঁয়াজের পাকড়ি, সাথে আরও রয়েছে লাড্ডু রয়েছে, হোয়াইট রাইস রয়েছে, বেগুনের সবজি রয়েছে, আর ডাল রয়েছে। তো তো সাউথ ইন্ডিয়ান পরিবারে এই সবগুলো ট্র্যাডিশন খাবার থাকে।
राइस हो गया हॉट, बस
তো তেলুগুরা তেলুগুদের গৃহপ্রবেশ অনুষ্ঠানে আমাদের এই সব খাবারগুলো সার্ভ করেছে তারা। তো সীমা আমার সাথে এই প্রথমবার কোনো তেলুগুদের অনুষ্ঠান বাড়িতে এসেছিল, আর এই ভেজিটেরিয়ান মেনু দেখে সীমা অনেক খুশি হয়েছিল।
थोड़ा दे, थोड़ा बस
কেন কি সীমা একজন ভেজিটেরিয়ান, সীমা ননভেজ খেতে একদমই পছন্দ করে না।
ये थोड़ा ये वाला दो, ये वाला दो थोड़ा।
हाँ बाद में लेता, बाद में लेता। हाँ
তো তেলুগুরা আমাদের বাঙালিদের পেয়ে অনেক খুশি হয়েছিল। ওরা আমাদের অতিথি আপ্যায়নে কোনো রকম ত্রুটি রাখেনি, যেটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তেলুগুদের এই অনুষ্ঠান বাড়ির খাবারগুলো খুব সুস্বাদু ছিল, বিশেষ করে বেগুনের তরকারিটা আমার আর সীমার কাছে ফেভারিট লেগেছিল। আমি খাওয়া দাওয়া শেষ করে লস্যির গ্লাসে চুমুক দিয়ে সিধা চলে আসছি সীমার সাথে ছাদের উপরে।
সীমা দেখো কত খুশি তেলেগুদের গৃহপ্রবেশ অনুষ্ঠানে এসে। ছাদে এসে দেখছি কতগুলো বাচ্চা কাচ্চা খেলা করছে ক্রিকেট ব্যাট আর বল নিয়ে। সীমাও বাচ্চাদের সাথে খেলা করছিল। এখানে তেলেগু বাচ্চারা সীমার সাথে বন্ধুত্ব করে নিয়েছিল, সীমাও ওদের সাথে খুব খুশি ছিল।
আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা ভ্লগে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও।